আমরা প্রত্যাশা করছি এবং আশা করছি। প্রিয় ভাইয়েরা, আমরা এই আন্দোলনটিকে আজকের জন্য শুধু আমরা এটাকে আজকের জন্য শুধু আমরা শেষ করছি না, আমাদের আন্দোলনটা একটা সিরিজ আন্দোলন হবে। আমরা আজকে কর্মসূচির পরে কর্মসূচিতে চলে যাব, কিন্তু আমাদের তিনটি কর্মসূচি আমরা রেডি করেছি। এই কর্মসূচিগুলোর মাধ্যমে আমরা সরকারের সাথে আলোচনা প্লাস আন্দোলন একসাথে চালিয়ে গিয়ে এই বছরের বারোই ফেব্রুয়ারি থেকে বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে যেমন আমরা কিছুটা বৈষম্য থেকে মুক্তি পেয়েছি, উচ্চ বাজেট আমাদের কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমরা আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, সাবেক বর্তমান পরিকল্পনা উপদেষ্টা মহোদয়, তিনি বলেছিলেন আমাদের এই বাজেট থেকে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বাড়াবেন, শান্তি ভাতা তিনি আমাদেরকে নতুন ভাবে দিবেন বলেছিলেন। মন্ত্রণালয় কোনো কার্যকর পদক্ষেপ নেই নাই। আজকে আমরা এই আন্দোলনটি শুরু করেছি এই সিরিজ আন্দোলনের মাধ্যমে, বাইশ দিনের আন্দোলনের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকরা কিছুটা বৈষম্য মুক্ত হয়েছে। এই আন্দোলন নিঃসন্দেহে আল্লাহর উপর ভরসা রাখলে এই সরকারের আমলে এই সিরিজ আন্দোলনের মাধ্যমে আপনাদের আরো কিছু বৈষম্য দূর হবে ইনশাআল্লাহ। সুতরাং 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 আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি অনুরোধ, আশেপাশে খেয়াল রাখবেন, কেউ যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে। কারণ আমাদের সামনের কর্মসূচিকে আমাকে পালন করার জন্য আজকের প্রোগ্রামটাকে সুন্দর সফল করতে হবে। যদি করতে পারেন, আগামী দিনের যে কর্মসূচি আমরা দিয়েছি আপনারা শুনবেন, ইনশাআল্লাহ সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। আমাদের আন্দোলন, অনেকে আমাকে বলেছেন প্রশাসন থেকে যে ভাই পনেরোই আগস্টের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, আমি বলছি এটা প্রশাসনিক আন্দোলন, পনেরোই আগস্টের সাথে আমাদের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই।
এইখানে কমপক্ষে দশ হাত মিডিয়ার জন্য রেখে দেওয়া হয়েছে, যেখানে দশ হাত।
আমাদের কর্মসূচি আজকে যেভাবে আমরা নির্দেশনা দিব আপনারা এইভাবে কাজ করবেন, এর বাইরে কেউ অন্য কোনো কাজ করার চেষ্টা করবেন না।
দেওয়া উচিত। মিডিয়া আসবে না আপনাদের এখানে কোনো।
তিন সাড়ে তিনশো স্বেচ্ছাসেবক কিছুক্ষণের মধ্যে তাদের ইউনিফর্ম নিয়ে ছড়িয়ে পড়বে। উল্টা পাল্টা কেউ করলে কেউ কিন্তু এখান থেকে রেহাই পাবেন না। এজন্য আমার শিক্ষক ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, কর্মচারী ভাইদেরকে বলবো, এটা আমাদের সকলের সমাবেশ, এটাকে সুশৃঙ্খল করা, নিরাপদ করা আমাদের সকলের দায়িত্ব, ঠিক কিনা?
সব সেলফি বস্তি। এইভাবে করলে কি এখানে মিডিয়া আসবে? মিডিয়া আসার জায়গা পাচ্ছে না। মিডিয়া আইবো না মানে মিডিয়া আইবো, তাদের প্রয়োজন
আপনারা কেন্দ্রীয় কমিটির বাইরে এখানে কেউ কোনো কথা বলবেন না। আমাদের জেলা সমন্বয়করা আসছেন, বিভাগীয় সমন্বয়করা আসছেন, বিভিন্ন জেলা থেকে নির্বাচিত শিক্ষক সমিতির নেতৃবৃন্দ আসছেন, জেলার বিভিন্ন উপজেলা থেকে শিক্ষকদের ভোটে নির্বাচিত শিক্ষক সমিতির সভাপতিরা আসছেন, সেক্রেটারিরা আসছেন। আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, আমাদের বিভাগীয় সমন্বয়ক, জেলা সমন্বয়ক, বিভিন্ন জেলা থেকে আগত নির্বাচিত শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি এবং উপজেলা সভাপতি, সেক্রেটারি যারা নির্বাচিত, যারা আজকে আপনাদেরকে নিয়ে এসেছেন, আমরা তাদেরকে বক্তব্য সুযোগ দেব। প্রয়োজনে আমাদের সেন্ট্রাল আহ্বায়ক কমিটির সদস্যরা যদি বক্তব্য নাও দিতে পারি, আমরা তাদের কথা শুনবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আপনারা ধৈর্য শুনেন। এই সালামি আসছে সমন্বয়ক থেকে সাইফুল ইসলাম
এই স্যার, এই স্যার, লাইন।
স্যারকে ভোলা সদর থেকে।